জেঠুমনি, তুমি শুধু শুধু আমাকে নিয়ে এত চিন্তা করছো। আমি সত্যিই খুব ভালো আছি। আর ও বাড়ির সবাই, মানে যুধাজিৎ আর ওর মা, আমাকে খারাপ থাকার কোনো সুযোগই দেয় না।
আসলে কি জানিস তো, আমার পিকলুটা খুব বোকা। বুঝলো, সবই বুঝলো, কিন্তু অনেক দেরি করে বুঝলো। তাতে কোনো লাভ হলো না, এই বোঝাটার কোনো মানে নেই আর। এখন ওর জীবনটা যে ও কোন দিকে নিয়ে যাচ্ছে সেটা আমি জানি না। এখন তো শুনছি শিরিনের সঙ্গেও আর থাকবে না।
আমি চেষ্টা করেছিলাম জেঠুমনি, যতটুকু সম্ভব আমার পক্ষে করা। উনি শোনেননি, কারোর কথাই শোনেননি। আর ওনাকে যে বাধ্য করব আমার কথা শোনার জন্য, সেই জোরটাও তো আমার নেই।
আমি জানি তুই কি চাস, কিন্তু এবার বোধহয় পিকলুর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর কোনোভাবেও কম্প্রোমাইজ করবে না শিরিনের সঙ্গে। হয়তো এই অনৈতিকতার সঙ্গে ও আর নিজেকে মানিয়ে নেবে না। এটা আগে বুঝলে ভালো করতো। যাক, বেটার লেট দ্যান নেভার। তবুও তো শেষ পর্যন্ত বুঝেছে।
আমি কিন্তু এসব চাইনি জেঠুমনি। আমি সবসময় এটাই চেয়েছিলাম শিরিন দিদির সঙ্গে উনি সুখে শান্তিতে সংসার করুক। তাই বাচ্চা হবে এরকম একটা সময় বাচ্চার মাকে বাচ্চার মাকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়াটা তো আরো বড় অনৈতিক কাজ জেঠুমনি।
না, ও তো বাপের বাড়ি চলে যেতে বলেনি, ও বলেছে ও নিজেই থাকবে না। এখন এই পরিস্থিতিতে হয়তো মেয়েটাই থাকবে না। মেয়েটার আর এখানে কি আকর্ষণ আছে বল? যদি পিকলুই ওর সঙ্গে না থাকে তাহলে ও এখানে থাকতে যাবে কেন? ও তো তেমন মেয়ে নয়, ওর অন্য কোনো কাউকে নিয়ে মাথা ব্যথা নেই, ওর মাথা ব্যথা শুধু পিকলুকে নিয়ে। এ তো আর তুই নয় রে গুড্ডি।
জেঠুমনি প্লিজ এসব কথা বলো না।
আমার মনটা খুব খারাপ রে,
কেন জেঠুমনি?
আমার খুব খারাপ লাগছে যে তুই চলে যাবি, বাড়িটা ফাঁকা হয়ে যাবে, কিন্তু এখানে তোর খুব অসম্মান হয়, অপমান হয়।
আমি আসবো তো, মাঝে মাঝেই আসবো।
কি করে আসবি, তুই তো চলেই যাবি দুদিন পরে।
এটা তুমি একদম ঠিকই বলেছ। আমি তো চলেই যাব কদিন পরে, এর মধ্যে তো আর তোমার সঙ্গে দেখা হবে না, তাই তোমাকে প্রণাম করে গেলাম। জেঠুমনি, আমি যখন ট্রেনিং কমপ্লিট করে এখানে এসে জয়েন করবো তখন যেন তোমাকে সুস্থ দেখতে পাই। আমি যেন দেখতে পাই তুমি ভালো আছো জেঠুমনি। তুমি তো খুব ভালো করে জানো জেঠুমনি, তুমি আমার জীবনের ঠিক কোন জায়গায় আছো। মুখে সবসময় অত কিছু বলতে পারি না, আর বলাও যায় না। জানো তো জেঠুমনি, আমি আমার জীবনের বেশিরভাগ দিনগুলো তোমার সাথে কাটাতে চাই, তোমার সান্নিধ্যে থাকতে চাই, তোমার সঙ্গে যোগাযোগ থাকুক।
আমি চাই জেঠুমনি।
বড় দুঃখী মেয়ে রে তুই আমার।
কি তখন থেকে এসব বলে যাচ্ছ বলো তো? আমার কিন্তু একদম এসব শুনতে ভালো লাগছে না। আমি দুঃখী মেয়ে কেন হতে যাব? আমি তোমাকে বললাম না আমি সত্যি ভালো আছি জেঠুমনি, খুব সুখে আছি। এরকম একজন মানুষকে স্বামী হিসেবে কতজন পায়? কত ভালো একজন মানুষকে শাশুড়ি মা হিসেবে পেয়েছি, কত ভালো শ্বশুর বাড়ি আমার। তবে একটা কথা কি জানো তো জেঠুমনি, যদি আমার শ্বশুর মশাই মানে যুধাজিতের বাবা যদি কোনোদিনও ফিরে আসেন, আমি যদি কিছু করতে পারি আমি চেষ্টা করব। আমি যে বিভাগে জয়েন করেছি সেখানে কাজ করার অনেক সুযোগ আছে জানো তো জেঠুমনি, আমি চেষ্টা করব অন্তত একজনের মুখে হাসি ফোটাতে যদি পারি ভালো লাগবে। ছোটবেলা থেকে বাবা না থাকার যে যন্ত্রণা, যে কষ্ট ও পেয়েছে, যদি সেই কষ্টটা কিছুটা হলেও কমাতে পারি, আমার শাশুড়ি মায়ের মুখে হাসি ফোটাতে পারি, চেষ্টা করবো আমি, ব্যাস। আর কি চাই বলো তো?
চিরকাল তুই লোকের ভালোর কথাই ভেবে গেলি, অথচ তোকে দেখ।
ওপরে সব কিছু তোলা থাকে জেঠুমনি। আমার কি ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয়নি আমার। সব থেকে বড় কথা আমার বাবুজির আশীর্বাদ আমার সাথে আছে জেঠুমনি, তোমার আশীর্বাদ আমার সঙ্গে আছে। আর কি চাই আমার? আমি তোমাকে বলছি জেঠুমনি, আমার কোনো ক্ষতি হবে না। দেখবে সব বাধা সব কিছু পেরিয়ে আমি যেখানে পৌঁছতে চাইছি ঠিক পৌঁছে যেতে পারবো।
দেখো শিরিন, তুমি যখন বারবার আমাকে এই কথাটা বলছো, তুমি যখন বারবার বলছো যে আমি তো আমি তোমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছি, তখন তো আমাকে একটা কথা বলতেই হবে। দেখো শিরিন, তোমার প্রয়োজন হোক বা না হোক, দায়িত্ব আমার, দায়িত্ব আমার থাকবেই। আর এই বাচ্চার দায়িত্ব তো আমারই।
দায়িত্ব তোমার মানে? না, দায়িত্ব তোমার মানে কি? কষ্ট করে তাকে পৃথিবীতে আনবো আমি, ছোট থেকে বড় করব আমি, তাকে মানুষ করে তুলবো আমি, আর তুমি জাস্ট টাকা দিয়ে সমস্ত দায়িত্ব শেষ করে খালাস করে দেবে, তারপর বলবে যে দায়িত্ব তোমার, তোমার টাকার কোনো প্রয়োজন নেই, তোমাকে কেউ দায়িত্ব নিতে বলেনি অনুজ।
না না না, আমি একদমই এরকম কিচ্ছু বলছি না। আমি একদমই বলছি না যে শুধু টাকা দিয়ে আমি আমি খালাস হয়ে যাব। তুমি যদি মনে করো যে বাচ্চাকে তুমি আমার কাছে এনে রাখবে, তাহলে তুমি রাখতে পারো, আমার ভালোই লাগবে।
কি ভাবছো তুমি? তুমি তোমার জীবন থেকে আমাকে সরিয়ে তারপর আমার জীবন থেকে আমার বাচ্চাকে কেড়ে নেবে? সেটা কখনোই হতে দেবো না আমি।
আমি এরকম কিচ্ছু মনে করিনি শিরিন। আমি আবারও বলছি, এই ক্ষেত্রে তুমি যা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। হ্যাঁ, আমি অবশ্যই চাইবো, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি অবশ্যই চাইবো যে আমার বাচ্চা আমার কাছে এসে অ্যাটলিস্ট দুটো দিন থাকুক সপ্তাহে।
কিন্তু তারপরেও বলছি, তোমার যদি মনে হয় যে তুমি তুমি কোর্টে যাবে, তুমি যেতে পারো। তাহলে কোর্ট যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই মেনে নেব। কিংবা তোমার যদি মনে হয় যে আমি আর তুমি দুজনে মিলে একটা কোনো মিউচুয়াল ডিসিশন নেব, তাহলে সেই সিদ্ধান্তটাই আমি মেনে নেব।
তবুও তুমি কিছুতেই আমার সঙ্গে থাকবে না, তাই তো?
না শিরিন, পারবো না। আর তাছাড়া দেখো, আমি তো বাইরেই চলে যাব, হয়তো মাসে একবার ফিরবো কি দু মাসে একবার ফিরবো। যখন ফিরবো তখন না হয় আমাকে একবার দেখতে দিও।
কখনো না, কখনো না। ও তোমাকে বাবা বলে চিনুক আমি সেটাই চাই না।
আর এই বাচ্চা যখন বড় হবে তখন তাকে আটকাতে পারবে তো? তখন সে যদি আমার কাছে আসতে চায়, সে যদি তার বাবার প্রতি উৎসাহ দেখায়, তখন তখন কি করবে? আর যদি সে সত্যি এরকম কিছু না করে তাহলে জানবো আমার দুর্ভাগ্য।
সবকিছু, এই সবকিছু সবকিছু হচ্ছে গুড্ডির জন্য, এই সমস্ত কিছু হচ্ছে গুড্ডির জন্য।
না শিরিন, গুড্ডি শুধুমাত্র উপলক্ষ হয়ে রইল, গুড্ডির জন্য কিছু হয়নি, অ্যাকচুয়ালি কিছু হয়নি। যা হয়েছে সবটা তোমার নিজের জন্য হয়েছে। এর জন্য এক এবং একমাত্র তুমি দায়ী।
এত বড় অপমান, এত বড় অপমান আমাকে আগে জীবনে কেউ কখনো করেনি।
আমি তোমাকে অপমান করছি না শিরিন, বরঞ্চ সেইভাবে দেখতে গেলে আমি তোমার সঙ্গে একটা সম্মানজনক দূরত্ব রাখতে চাইছি। আমি চাই না আমাদের মধ্যে যা আছে আর তিক্ততা বাড়ুক।
তাহলে এখন আমার স্ট্যাটাস কি?
তুমি যা স্ট্যাটাস চাও, যেরকমভাবে তুমি থাকতে চাও, তোমার যদি মনে হয় তুমি আমাকে ডিভোর্স দেবে, দেবে। তোমার যদি মনে হয় আমাকে ডিভোর্স দেবে না, দেবে না। কারণ আমি তো আর নতুন করে এখন সংসার করতে যাচ্ছি না।
সংসারটা করবে কি করে? কি করে করবে? যাকে মানে বিয়ে করতে চেয়েছিলে সে পাখি তো এখন উড়ে গিয়ে অন্য ডালে গিয়ে বসেছে।
এই কথাগুলো এই কথাগুলো না আমার আমার খুব খারাপ লাগে শিরিন, জানো তো। তুমি তিলে তিলে আমাকে দিনে দিনে এত বিব্রত করেছো, এত অস্বস্তিতে ফেলেছো। অনেক সময় হয়েছে জানো তো যে আমি হয়তো প্রতিবাদ করে উঠতে পারিনি, কিন্তু তুমি ধরে নিয়েছো যে আমি বোধহয় মেনে নিয়েছি। সেটা কিন্তু একান্তই তোমার ভুল ধারণা। আমি প্রতিবাদ করতে পারিনি তার মানে এটা নয় যে আমি সবটা মেনে নিয়েছি। আমার ভেতরে না কাটাছেঁড়া হয়ে গেছে শিরিন, তোমার জন্য। শোনো শিরিন, একটা কথা বলি তোমাকে। আমি গুড্ডিকে ভালোবেসেছি, ভালোবেসেছি আমি গুড্ডিকে। আরে ভালোবাসা তো কখনো অন্যায় হতে পারে না। আর একটা কথা কি জানো তো, তুমি হয়তো নিজের অজান্তেই দিনের পর দিন আমাকে গুড্ডির দিকে আরো বেশি করে ঠেলে দিয়েছ।
আমার চোখের সামনে তুমি ওই মেয়েটাকে এত অপমান করেছো, এত অপমান করেছো যে ওর প্রতি আমার একটা আমার একটা গভীর সফট কর্নার তৈরি হয়েছে। তুমি পারোনি আমাকে হ্যান্ডেল করতে, তুমি বুঝতে পারোনি সেটা, তোমার সমস্যা তৈরি হয়ে গেছে। তুমি আমাকে কোনো দিনই সম্মান করোনি, ভালোবাসা তো দূরে থাক, বরঞ্চ প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে তুমি আমাকে অসম্মান করেছো, অনেক বেশি অবিশ্বাস করে ফেলেছো তুমি আমাকে।
কেন তুমি অবিশ্বাস করার মতন কাজ করোনি? না করেছো কি করোনি? না তুমি ভেবে পরিষ্কার করে উত্তর দাও, মনে হচ্ছে তুমি করেছো কি করোনি। গুড্ডি যখন কলকাতা ছেড়ে চলে যাচ্ছিল, তুমি তুমি ওকে ওকে ফলো করে ওর সঙ্গে বাসে করে কোন একটা অপরিচিত লোকের বাড়িতে তোমরা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে রাত্রিবাস করোনি? না করেছো কি করোনি? এটা অন্যায় কি অন্যায় না তুমি বলো আজকে?
হ্যাঁ থেকেছিলাম, বলতে পারো এক প্রকার পরিস্থিতির, যাই হোক, হ্যাঁ থেকেছিলাম, আমি বাধ্য হয়ে থেকেছিলাম।
বাধ্য হয়েছিলে? অন্য কোনো মেয়ে হলে বাধ্য হতে? মানে এই উত্তরটা তখনও দিতে, মানে তুমি তার সঙ্গেও বাধ্য হয়ে থাকতে একসঙ্গে রাত্রিবেলায়। কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
না থাকতাম না, থাকতাম না, গুড্ডি বলেই হয়তো আমি আমি থেকেছিলাম। তার জন্য যদি তোমার মনে হয় তুমি আমার উপর অ্যাডাল্টারি চার্জ আনতে পারো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।